ট্যাপার কাছ থেকে আসল সত্যি জেনে চমকে গেল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা কি করবে বুঝে উঠতে পারছিল না অয়ন আর মৌমিতা। অয়ন আর মৌমিতা রীতিমতো ঈশাকে ঠাকুর বানিয়ে দিয়েছে আর বলতে থাকে, ঈশা মা তুমি কিছু একটা করো, ঈশা মা তুমি ছাড়া যে আমাদেরকে দেখার মতন কেউ নেই। এর মধ্যেই পর্ণা সুটকেসটা নিয়ে নিচে নেমে আসে। তখনই কৃষ্ণা বলে, কি ব্যাপার, কোথায় যাওয়া হচ্ছে? তখনই পর্ণা বলে, না মা, এইবার আর আমি যাব না, এইবার যাবে সৃজন। আমার কাজ আমি কমপ্লিট করেই এসেছিলাম। এরপরেই সৃজন চলে এসেছে আর বলে, পর্ণা আমি খুব ভালো মতন জানি তুমি আমাকে কেন জোর করে পাঠাতে চাইছো। ঠিক আছে, আমার কাজটা তো আমাকে করতে যেতেই হতো, কিন্তু তুমি যেটা করতে যাচ্ছ আমার খুব একটা মনে হয় না যে সেটা সম্পন্ন হতে পারে। নিজের খেয়াল রেখো আর পুটিরও খেয়াল রেখো, আমি আসছি বলেই সৃজন বেরিয়ে যায়। এর মধ্যেই পর্ণা মনে মনে ভাবে, এবার আমাকে মাঠে নামতেই হবে, যেভাবেই হোক সত্যিটা জানতে হবে সেদিন কি কি হয়েছিল আর এসবের পেছনেই বা কে কে আছে। একবার মনে হচ্ছে সুইটি এসব করিয়েছে, আবার ভাবছি সুইটি তো একা একটা মেয়ে, ও কি করেই বা এত সব কিছু করাবে। পুরো ব্যাপারটাকেই কেমন যেন রহস্যজনক বলে মনে হচ্ছে। তবে হ্যাঁ, হাল ছাড়লে চলবে না, আমাকে সত্যিটা বার করতেই হবে। এর মধ্যেই বাইরে চলে গেছে পর্ণা। সেখানে মাছালা মানে ঝন্টুদা বলে, আরে পর্ণা দিদি এসো এসো, মাছ নিয়ে যাও, এ নাও তোমাদের মাছ, আরে তোমাদের বিড়ালটার জন্য এই লেজাটা দিয়ে দিলাম। পর্ণা বলে, লেজা বিড়াল কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ঝন্টুদা বলে, কেন, তোমাদের বাড়িতে যে মেয়েটা আছে না, ওই মেয়েটাই তো সেদিনকার এসে বললো লেজা চাই, কারণ ও নাকি বললো যে তোমাদের বাড়িতে নতুন একটা বিড়াল এসেছে। পর্ণা বলে, না না এরকম কিছুই হয়নি। এরপর পর্ণা সাইডে গিয়ে বুঝতে পারে তার মানে সুইটি, সুইটি এসবের পিছনে রয়েছে। জেঠিও সেদিন বলেছিল তার পাতে মাছ পড়েছিল, আর মাছ পড়েছিল বলেই সে আরও বেশি রেগে গেছিল। ব্যাপারটা আমাকে খতিয়ে দেখতেই হবে। এরপর পর্ণার যে খবর দেয় সব কিছু সে রয়েছে ট্যাপা, আর তখনই ট্যাপাকে ফোন করেছে পর্ণা আর বলে, কিরে তোর তো কোনো খবরই নেই, তোর জন্য একটা পাঞ্জাবি কিনেছি নিয়ে যাস। ট্যাপা বলে, আরে পর্ণা দিদি বলো বলো কেমন আছো, খবর চাই, কি খবর? পর্ণা বলে, খবর তো চাই, সেই আশ্রমটা যেখানে কিছু দুষ্কৃতী হামলা করেছিল মনে আছে তো, সেই হামলাটা কারা করেছিল আমার সেই ব্যাপারে কিছু ইনফরমেশন চাই। ট্যাপা তখন বলে, আরে তুমি চিন্তা করো না, তোমার যখন খবর চাই এই ট্যাপা ঠিক তোমাকে খবর দিয়ে দেবে, শুধু আমাকে একটু সময় দাও, আমি সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি। পর্ণা বলে, শোন খুব সাবধানে করিস, কেউ যেন জানতে না পারে, মনে থাকবে তো? আর হ্যাঁ আমাকে কিন্তু জানাস, ভুলিস না আবার। ট্যাপা বলে, সব করে দেবো, তুমি চিন্তা করো না। এর মধ্যে অর্ণব আর নবনীতা দুজন মিলে কফি খেতে থাকে। অর্ণব বলে, মা বর্ষা তো আসলো না, আর বর্ষা কিছু বলবে না তো আমি ওর গায়ে হাত তুলেছি এই ব্যাপারে? তখন নবনীতা বলে, আরে দুস, তুই যে এত চিন্তা করিস কেন খোকা, আমি বুঝতে পারি না, এসব নিয়ে আবার ভাবনা চিন্তা করার কি আছে, বর্ষা তোর কোনো ক্ষতি করতে পারবে না। আরে বাবা, ওর পরিবারের এখন যে অবস্থা, আমার তো মনে হয় ওর পরিবারে ওর ঠাঁই হবে না, দেখিস কেন তুই আমার কথা মিলিয়ে নিস, ও আসলো বলে। আর বলতে বলতে বর্ষা চলেও এসেছে মন খারাপ করে। অর্ণব বলে, কি ব্যাপার বর্ষা রানী, এখানেই তো আবার ফিরে আসতে হলো তাই না? তাই জেদটা একটু কম করে এখানেই মানিয়ে নেওয়ার চেষ্টা করো। নবনীতা বলে, কি বলেছিলাম বর্ষা মনে আছে তো? মাথা নিচু করে যাচ্ছ, মাথা নিচু করেই ফিরতে হবে, দেখো সেটাই হলো। এরপর বর্ষার চোখ থেকে জল পড়তে থাকে, তবুও বর্ষা কিছু বলতে পারে না। আর মনে মনে ভাবে, সত্যি আমার কপালটা খারাপ, আসলে যার মা বোঝে না তাকে অন্য কেউ আর কিভাবেই বা বুঝবে, এটাই আমাকে বুঝে নিতে হবে। এর মধ্যেই পুটির সাথে দাবা খেলতে থাকে পর্ণা আর বলে, বুবাই দাদার কাছে যা না, ও তো ভালো খেলতে পারে। পুটি বলে, না না, বুবাই দাদার কাছে গিয়েছিলাম, জেঠু যেভাবে মারলো বুবাই দাদাকে, আমি আর কোনোভাবেই রিস্ক নিতে পারবো না। বুবাই দাদাকে মারলে আমার একদমই ভালো লাগে না, আর আমি সেটা হতেও দিতে পারবো না। পর্ণা বলে, বেশ, তুই যখন চাইছিস না তোকে আমি জোর করব না। এর মধ্যেই ট্যাপা ফোন করেছে পর্ণাকে আর বলে, পর্ণা দিদি একটা খবর আছে, ওই আশ্রমটায় দুষ্কৃতীরা যে হামলা করেছিল সেটা হচ্ছে মন্ত্রী সুকুমার বাবুর সব লোকজনেরা। পর্ণা বলে, শিওর তুই? ট্যাপা বলে, আমার কোনো খবর ভুল হয় না পর্ণা দিদি। এরপর পর্ণা বলে, ঠিক আছে, thank you রে ভাই। এরপর ফোনটা যেই কেটে দেয় তখনই মন্ত্রী সুকুমার হালদারের লোকজনগুলো রীতিমতো ট্যাপাকে গাড়িতে উঠিয়ে নিয়ে চলে যায় আর ঈশার কাছে নিয়ে গেছে। ঈশার কাছে গিয়ে বলে, আমাকে এখানে ধরে নিয়ে এসেছেন কেন? গুন্ডাগুলো বলে, ম্যাডাম এই লোকটাই ওই পর্ণাকে খবর দিচ্ছিল কারা হামলাটা করেছে। তখনই ঈশা বলে, তার মানে তুমি এই কাজটা করেছো তাই তো? তোমাকে তো এত সহজে ছাড়া যাবে না। আর এদিকে পর্ণা সর্বনাশ করবে বলে উঠে পড়ে লেগেছে অয়ন আর মৌমিতা। ঈশার ছবি দেওয়া একটা লকেট রীতিমতো গলায় ঝুলিয়ে নিয়েছে। অয়ন তখন বলে, এবার যেন কেমন বুকে বল পাচ্ছি বলো মৌমিতা। মৌমিতা তখন বলে, একদম ঠিক বলেছো বুবাইয়ের বাবা, মনে হচ্ছে বুকে কতটা সাহস অর্জন করলাম। এর মধ্যেই সুইটি এসে গেছে, সুইটিকেও ওরকম একটা হাড় শুদ্ধ লকেটও দিচ্ছে আর বলে, নে এটা পরে নে তো দেখি। আর সুইটি তখন বলে, এটা পরে কি হবে? অয়ন বলে, আরে বাবা, এখানে ঈশার ছবি দেওয়া রয়েছে, রোজ দুবেলা ঈশার মন্ত্র জপ করলে আমরা এই বিপদ থেকে রক্ষা পাবো, বুঝেছো? সুইটি বলে, আচ্ছা। এর মধ্যেই ফোন করেছে ঈশা আর বলে, শোনো, একটা গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্যই আমি ফোন করেছি। আমার মনে হয় পর্ণা এবারে সন্দেহ করছে ওই সুইটিকে, হতে পারে সুইটির বাড়িতে যাবে, ওই আবারও রঘুনাথপুরে গিয়ে সমস্ত খবর নেবে। তাই বলছি আগে থেকে সুইটি তুমি তোমার বাবা আর দাদাকে বলে দাও, ওরা যেন গ্রামে এমন একটা তোমার ইমপ্রেশন তৈরি করে যেটাই মনেই হয় না যে তুমি একজন ঠগ আর জোচ্চোর ফেরেববাজদের দলের বোনা থাকবে তো। সুইটি বলে, সব মনে থাকবে ম্যাডাম, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, সব খবর আমি বাবা আর দাদাকে দিয়ে দেবো। আর ঈশা তখন বলে, বাহ ভেরি গুড, এবারে পর্ণার পতন হবেই নিশ্চিত, এটা জেনে রাখুন।
পর্ণা মনে মনে ভাবে, আমাকে একবার রঘুনাথপুরেই যেতে হবে। পুরো ঘটনাগুলোকে পরপর সাজিয়ে নিলে যা দাঁড়ায় যে এই সুইটি মেয়েটা একটা ফেরেববাজ, আমার খুব মনে হচ্ছে এটা আমরা ওখানে গিয়েই পড়েছিলাম, বুঝতে পারিনি, এমনভাবে ব্রেন ওয়াশ করেছিল যে আমরা কি ভয়ঙ্কর কাণ্ডটাই না ঘটিয়েছি ওখানে গিয়ে। ঠিক আছে, এবার আমাকেই সবটা ঠিক করতে হবে। এর মধ্যেই সুটকেসপত্র গুছিয়ে নিয়ে পর্ণা বেরিয়ে যাচ্ছিল। তখনই কৃষ্ণা বলে, কি তুমি কোথায় যাচ্ছ? তখনই পর্ণা বলে, মা আমার কিছু কাজ আছে, আমি করেই চলে আসবো। এরপরেই তখনই পুটি বলে, মা আমার না তোমার জন্য খুব মন খারাপ হবে, মাও নেই বাবাও নেই এখন। তখনই কৃষ্ণা বলে, তুমি তো যাচ্ছ, এই সময় বাবুটাও নেই, আর এই যে তোমার বিচুটি মেয়ে, একে কে দেখবে? পুটি বলে, আমাকে কাউকে দেখতে হবে না, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি। পর্ণা বলে, সাবধানে থেকো মা, কোনো দুষ্টুমি করবে না কিন্তু। পুটি তখন বলে, মা তুমি চিন্তা করো না, আমি একদম গুড গার্ল হয়ে থাকবো। পর্ণার যাওয়াটা দেখে নিয়েছিল সুইটি। তাড়াতাড়ি করে বাবা আর দাদাকে ফোন করছে আর বলে, শোনো বাবা আর দাদা তুইও শোন, আমার খোঁজখবর নিতে এখান থেকে আবার ওই দিদিমণি যাচ্ছে আমাদের গ্রামে, ওখানে সবাইকে বলে রাখবি আমার সম্পর্কে যেন যে কাউকেই জিজ্ঞেস করুক না কেন সবাই ভালো ভালো কথা বলবে, মনে থাকবে তো? সুইটির বাবা আর দাদা বলে, ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে, চিন্তা করিস না, আমরা সবাইকে আগে থেকে এই কথাটাই বলে দিচ্ছি। অন্যদিকে সৃজন অনেকবার পর্ণাকে ফোন করে, কিন্তু কোনোভাবেই পর্ণার সাথে কথা বলতে পারে না, ফোন not reachable আসছে। এরপর উপায় না পেয়ে রুচিরাকে ফোন করে বলে, পর্ণা কোথায় গো, দাও না ওকে। রুচিরা বলে, সরি সৃজন দা, আমি তো বাড়িতে এসে দেখলাম পর্ণা কোথাও একটা বেরিয়ে গেছে, ওকে তো দেখতেই পেলাম না কোথাও, আর জিজ্ঞেস করলাম কেউই কিছু বলতে পারলো না। তখনই সৃজন বলে, আসলে আমি না ভোরবেলায় একটা বাজে স্বপ্ন দেখেছি ওকে নিয়ে, তাই আমার খুব চিন্তা হচ্ছে, ও আসলে একবার ফোনটা দিও। রুচিরা বলে, ঠিক আছে। কিন্তু সৃজন মনে মনে ভাবে, আজ মনটা বড়ই উতলা হচ্ছে, কোনো বিপদ ঘটবে না তো আবার?